বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। ঠিক না? একদল মানুষ বলে আমরা নাকি বাংলাদেশকে ভালোবাসি না। কি বলে? একদল মানুষ বলে আমরা নাকি বাংলাদেশের মাটিকে ভালোবাসি না। আচ্ছা বলেন, আমাদের এখানে কয়জনের সিঙ্গাপুরে বাড়ি আছে? বিদেশে কয়জনের বাড়ি আছে? বিদেশে যদি বাড়ি না থাকে, অবশেষে যদি আমাকে বাংলার মাটিতে থাকতে হয়, আমি আমার বাপদাদারাও এই বাংলার জমিনে থেকে গেছে, আমিও যখন বাংলার জমিনে থাকব, অতএব এই বাংলার জমিনকে আমি ভালোবাসি, এটা প্রমাণ আমরাই দিতে একমাত্র পারি। জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? শুধু লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে ভালোবাসা প্রমাণ করা যায় না। কি বলেন, প্রমাণ করা যায়? প্রমাণ করা যায় না। এই জন্য রক্ত দিয়ে প্রমাণ দিয়ে গেছেন আমার শহীদি ভাইয়েরা। কারা বলেন? দিনের বেলায় আমার সোনার বাংলা তোমায় ভালোবাসি, এই ব্যক্তি রাতের বেলায় বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাস দিই। হ্যাঁ, কথা কন না কেন? দিনের বেলায় কি বলে? আমার সোনার বাংলা আমি তোমায় ভালো, রাতের বেলায় বলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাস দিই। আমরা এই ভালোবাসা চাই, আমরা এই ভালোবাসা চাই। একমাত্র ভালোবাসা তো অন্তর থেকে আসে। কোথার থেকে? ভালোবাসা কোনোদিন মুখে প্রকাশ করা লাগে না। কে কাকে ভালোবাসে, দোয়া তো সন্তানকে দোয়া করবে, মুখ দিয়ে সন্তানকে প্রকাশ করা লাগে না আমি তোমারে ভালোবাসি। দোয়াও মুখ থেকে করা লাগে না, সামনাসামনি দোয়া করা লাগে না, দোয়া হয়ে যায় অন্তর থেকে। কোথার থেকে দোয়াটা আসে? কোথার থেকে বলেন? অন্তর থেকে। এই জন্য দোয়া করব কোথার থেকে, ভালোবাসবো কোথার থেকে? ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কোনাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ঠিক না? রঙের তুলিতে একা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, স্বাধীন করেছে এই মাটি। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কুরবান। ঠিক না? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করো, জিমান জিন্দা করো, জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে, সকল মীরজাফর বিদেশি গোলাম চোর রুখতে তাদের আজ হবে। ঠিক না? বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ অমলান, বুকে রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান, ঠিক না? অনেক দামের দেশ, রক্তঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। কিসের সংঘাত কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। শহরে বক্ষপাতে হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে, ঠিক না? বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান, এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার দান, ঠিক না? শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া, শেরে বাংলা ভাসানী মুজিব উসমানী কুজিয়া। শহীদ তুতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে, সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 18 কোটি অন্তরে, ঠিক না? বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান, ঠিক না? বাংলাদেশকে ভালোবাসি তো আমরা। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন।